তো বন্ধুরা, আমি পার্ট 2 করবো বলেছিলাম এই ভিডিওর, তাই আপনাদের সামনে সেই পার্ট 2-র ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা সুন্দর ঘোড়া সাজানো হয়েছে, সাদা ঘোড়া। ঘোড়াটার পায়ে সব রং দিয়ে ওকে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। এর নাম হচ্ছে দুলদুল। ইমাম হোসেন যখন যুদ্ধক্ষেত্রে যায় তখন এই দুলদুলই তার শেষ জীবন অবধি সাথ দিয়েছিল। তাই এই ঘোড়াটিকে সুন্দর করে সাজিয়ে tazia মিছিল যখন বের করা হয় তখন সেই tazia মিছিলের সামনেই থাকে এই দুলদুল। আজ মহরমের 10 তারিখ, অর্থাৎ মহরমের শেষ দিনের সেই tazia মিছিল বের হয়েছিল এবং সেই দুলদুলকে সুন্দর করে সাজিয়ে এখন নিয়ে আসা হয়েছে আবার ইমামবাড়ার সামনে, তাকে রেস্ট দেওয়া হয়েছে, তাকে আবার সুন্দর করে সাজিয়ে নিয়ে যাওয়া হবে সেই tazia মিছিল। সেই দৃশ্য আপনারা দেখতে পাবেন এই ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে।
গেট খুলে দেওয়া হলো সেই ইমামবাড়ার।
তো বন্ধুরা, আজকে হচ্ছে 10ই মহরম, অর্থাৎ শেষ মহরমের দিন। সেই শেষ দিনে ভিতরের সব সরঞ্জাম নিয়ে যাওয়ার জন্য গেটটা কিছুক্ষণের জন্য খুলেছিল। তো আমি সেই ভিডিও একটু ভিতরের দৃশ্য ধারণ করেছি, সেগুলোই দেখুন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমি ভিতরে গিয়েছিলাম, ভিতরে যাওয়ার পরে আমাকে ক্যামেরা অ্যালাউ করতে দেওয়া হয়নি। তো যতটুকু পেরেছি আমি ক্যামেরা করে বেরিয়ে এসেছি এবং ভিতরে যেটা দেখলাম সেটা একটা নর্মাল যেরকম একটা বিল্ডিং হয় সেরকম একটা বিল্ডিং। তো আপনারা যদি এই ইমামবাড়াতে আসতে চান তাহলে প্রতি বৃহস্পতিবার কিন্তু এই ইমামবাড়া খোলা থাকে, আপনারা অবশ্যই আসতে পারেন এবং ভিতরে কি আছে না আছে অবশ্যই আপনারা দেখতে পারেন। তো বন্ধুরা, এখান থেকে আমরা বেরিয়ে গেলাম যেখানে খিচুড়ি খাওয়া হচ্ছে সেই জায়গাটায় এবং সেখানকার স্থানীয় লোকেদের সঙ্গে কিছু কথা বললাম, সেগুলোই শুনুন।
আচ্ছা, এই মহরম মাসে আমাদের ওদিকে, আমাদের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ নওদা থানা আমতলা, ঠিক আছে? আমাদের ওদিকে প্রত্যেক মায়েরা, বোনেরা, ভাইয়েরা, বাবারা, আমরা নিজেরা সবাই মহরমের দিনে রোজা রাখি। আর আপনাদের এদিকে কি নিয়ম হয়, এদিকে কিভাবে আপনারা পালিত করেন?
আশুরের দিন রোজা আমাদের উপরে হারাম আছে।
হারাম আছে। আচ্ছা,
কারণ হচ্ছে
একটু জোরে বলুন।
ইয়াজিদের যে মা ছিল, সেটা উনি একটা মন্নত করেছিলেন কি তুমি যদি ইমাম হুসাইনের যদি গলা কেটে আমার সামনে রাখবো, ঠিক আছে, আমি রোজা রাখবো, এই মেলাটা লাগাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এই জন্যে সেদিন আমাদের উপরে রোজাটা হারাম। আমাদের আহলে বায়াত আলাইহিস সালামটা আমাদেরকে বলা হয়েছে আমাদের উপরে এই রোজাটা হারাম আছে।
আচ্ছা আচ্ছা,
কেন আমার ইমাম মারা যাচ্ছে, শহীদ করে দিচ্ছেন, তার উপর জুলুম করছেন, তার এগেনস্টে আমরা সেলিব্রেশন করবো কেন করবো? কেন ইমাম হুসেন তো শুধু আমাদের জন্য ছিল না, ইমাম হুসেন তো সবাদের জন্য ছিল, পুরো ইনসানিয়তের জন্য ছিল, তাই তো?
সবার জন্য ছিল। হ্যাঁ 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 হ্যাঁ,
এই জন্যেই আমরা এই রোজাটা রাখি না, আমরা ফাঁকা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা এখানে গোটা গোটা লালবাগের লোক আপনারা এই মাতামটা
আর লালবাগে তো ম্যাক্সিমাম বলতে পারবে আমার ভাই, কারণ আমি তো বেশিরভাগ আমি লালবাগে থাকি না।
হুম, আচ্ছা
I am from Kolkata, he from Lalbagh, the main হচ্ছে lalbag.
আচ্ছা, আপনি একটু বলবেন কিছু একটু?
বলুন না, বলুন না,
আপনাদের এখানে কালচার আজকের দিনে আপনাদের এখানে কিরকম ভাবে মানে বিশেষ করে মহরমের দিনে?
আমাদের আজকে না, আমাদের মহরমের দিনে আমাদের এক মহরম থেকে আমাদের শুরু হয়ে যায়।
হ্যাঁ,
আমরা 2 মাস 8 দিন ইমাম হোসেনের গমটা পালন করি।
আচ্ছা আচ্ছা, 2 মাস 8 দিন আগে থেকে তাহলে?
2 মাস 8 দিন, না না, ফার্স্ট মহরম থেকে পুরো 2 মাস 8 দিন আমরা এটা মানি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আজকের দিন যেটা আছে এটা ইয়মা আশুরা বলে।
হ্যাঁ হ্যাঁ
আর আমরা এই দিনকে আমরা সবাই মিলে এখানে শিয়া বা সুন্নি কোনো ক্যাদ নাই, এখানে সবাই এসে, কোনো ধর্মের কোনো ক্যাদ নেই, এখানে সবাই এসে আমরা এক জায়গায় মিলে ইমাম হোসেনের গাম মানাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ইমাম হোসেন যে শহীদ হয়েছিলেন ওটা শুধু ইসলামের জন্য না, ইমাম হোসেন শহীদ হয়েছিলেন হিউম্যানিটির জন্য, ইনসানিয়ত কে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ইমাম হোসেন যার ভিতরে ইনসানিয়ত পাওয়া যায়, ইমাম হোসেন ওর ভিতরে থাকবে, ওই ইমাম হোসেনকে মানবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি আর একটা কথা বলি, আপনারা যে এই যে আপনি বুঝতে পারছেন, আপনি কথা বলতে পারছেন না, আপনারা এই কতদিন না খেয়ে থাকেন এই দিনটাকে, এরকম কোনো কিছু রেওয়াজ আছে কোনো কিছু?
না না না, আজকের দিনটা আমাদের ফাঁকা করে থাকি আমরা, ঠিক আছে, যেহেতু রোজা আমাদের জন্য হারাম থেকে, ঠিক আছে, কোনো হাদিস বা কোনো মুস্তাদ হাদিস থেকে আমরা সাবিত করতে পারবে না আজকের দিন রোজাটা রাখতে হয় বা আজকের দিন হারাম।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম,
আগে রোজা রাখতো, যখন থেকে রমজান চলে এলো তখন থেকে এই রোজাটা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং ওয়াকিয়া বাসি না, রমজান সে জব আয়া তব সে।
দুদিন তো
এবং এটা বিবি আয়েশা ছিলেন, ওনারই থেকেই আছে যে রাসূলুল্লাহ যখন থেকে রমজান হলো তখন থেকে মহরমের রোজা কোনো কেউ রাখতে না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন তাহলে সবাই মিলে একসঙ্গে মজলিসে খাওয়া দাওয়া করলেন, কেমন লাগলো আপনাদের?
এটা খাওয়া দাওয়া এটা হচ্ছে ফাঁকা চিনি, আমরা যেটা 1.5 মাস না খেয়ে থাকি, এখানে এটা হচ্ছে মলার তাবারুক, এটা আমরা তাবারুক খুব শ্রদ্ধা দিয়ে আমরা এটাকে খাই এবং খুব শ্রদ্ধা করে এটাকে আমরা
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, ভাইজান বললো সেটা খুবই সুন্দর লাগলো, ধন্যবাদ আপনাকে। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু এবার দুলদুলকে সে নিয়ে যাওয়া হবে, duldul yatra যেটাকে বলা হচ্ছে, মানে tazia মিছিলের সামনে সামনে যাবে এই দুলদুল, তাকে সুন্দর করে সাজিয়ে নিয়ে যাওয়া হবে। সময় হয়ে গেছে, এবার দেখবেন আপনারা সেই দৃশ্য।
लाजिम है अगर जाना ये हमसे करो।
মহরম আমাদের ইতিহাস, আমাদের আত্মত্যাগের কথা মনে করিয়ে দেয়। মুর্শিদাবাদের লালবাগের মানুষ এই দিনটিকে খুবই সম্মান এবং ভক্তির সাথে পালন করে। আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি দেখে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসছে একটা অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।